সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আজ এগারো পদাতিক ডিভিশন ও বগুড়া এরিয়া পরিদর্শন করেন। পরিদর্শনকালে সেনাবাহিনী প্রধান বগুড়া সেনানিবাসে কর্মরত সকল পদবীর সেনা সদস্যদের উদ্দেশ্যে দরবার নেন এবং তার দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। এই সময় তিনি আর্মি মেডিকেল কলেজ হাসপাতাল বগুড়ায়ের নির্মাণাধীন বহুতল ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। পরে তিনি সকল পদবীর সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে অফিসার্স অ্যাড্রেস গ্রহণ করেন। এই সময় তিনি শহীদ লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেন এবং তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানান। পরে সেনাবাহিনী প্রধান বগুড়া সেনানিবাসে আয়োজিত সেনাবাহিনী ফুটবল প্রতিযোগিতা দু হাজার চব্বিশের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। এই সময় জেনারেল অফিসার কমান্ডিং জিওসি এগারো পদাতিক ডিভিশন ও এরিয়া কমান্ডার বগুড়া এরিয়া, বাংলাদেশ সেনাবাহিনীর অ্যাডজুটেন্ট জেনারেল, সেনা সদর ও বগুড়া এরিয়ার ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাগণ, অন্যান্য অফিসার, জুনিয়র কমিশনড অফিসার এবং অন্যান্য পদবী সৈনিকবৃন্দ উপস্থিত ছিলেন।